আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাসে যারা আমাদের ভিডিও দেখেন, আজকে এই শুভ সকালে আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে চমৎকার চমৎকার একটা ভিডিও। এই যে যার জায়গাটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে 40 ফিটের রাস্তা। এটা হচ্ছে 40 ফিটের রাস্তা, বর্তমানে 18-16 ফিটের মতো হবে। হ্যাঁ, এই জায়গার সাথে এই যে জায়গা দেখেন, ওই যে ফ্যাক্টরি, চলমান ফ্যাক্টরি, বড় বড় গাড়ির আনাগোনা দেখছেন, কন্টেনার। হ্যাঁ, এই জায়গাটা বিশাল একটা ফ্যাক্টরি, এটার সামনে আরেকটা ফ্যাক্টরি, ওই যে দেখতেছেন ওই যে একটা ফ্যাক্টরি, এইটা একটা ফ্যাক্টরি। অর্থাৎ এই যে ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি, এখান থেকে সামনে জেএফসি ফ্যাক্টরি, অর্থাৎ সামনে জেএফসি ফ্যাক্টরি, খুব বড় একটি ফ্যাক্টরি, এটা নাম করা, সে পাকিস্তান পিরিয়ডের ফ্যাক্টরি বলি আমরা, জেএফসি ফ্যান ফ্যাক্টরি। যে গাড়িগুলির প্রচুর চাপ, কিন্তু আমরা এই জায়গাটা নিয়ে কথা বলছি। এই চমৎকার একটি জায়গা, এখানে জায়গার পরিমাণও যথেষ্ট। এই জায়গার পরিমাণ হচ্ছে 8 কাঠা জায়গা, 8 কাঠা জায়গা। এই 8 কাঠা জায়গা বিক্রি হবে। এখানে প্রত্যেক কাঠা জায়গার দাম ফিক্সড, বাটা রেট, একদম কোনো মোলামুলি হবে না। কাইন্ডলি 12.5 লক্ষ করে কাঠা, 12.5 লক্ষ করে পার কাঠা জায়গার দাম। এই জায়গাটা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন। এটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 29 নং ওয়ার্ড, আদাবই মৌজা। এই আদাবই মৌজা, এটা কিন্তু একটা মিডিল পয়েন্ট। আমি আগে আবারও বলছি, যেহেতু বৃষ্টি পড়ছে লম্বা করতে পারবো না। এখান থেকে যদি আপনি 1 মিনিট হাঁটেন তাহলে ওই যে রাস্তাটার কথা অনেকগুলো ভিডিওতে বলে আসছি, এখানে কিন্তু 80 ফিটের একটি রাস্তা, 80 ফিটের একটি রাস্তা অলরেডি 60 ফিট হচ্ছে এবং রানিংয়ে 30 ফিট আছে। এবং এই যে উনি দাঁড়ায় আছে, ফরিদ ভাই দাঁড়ায় আছে, এটা 40 ফিটের রাস্তা, বর্তমানে 16-17 ফিটের মতো আছে। এটা হচ্ছে 40 ফিটের রাস্তা। যেহেতু এখানে ফ্যাক্টরি, বুঝতেই পারছেন যে এখানে জায়গার ভ্যালু কত, খুব ঘনবসতি এলাকা। এখান থেকে দুইটা তিনটা রাস্তার সংযোগস্থল কিন্তু এখানে আছে। আমরা যদি এই রাস্তার পিছন দিক দিয়ে যাই তাহলে এখানে 1 মিনিট লাগবে সেই 60 ফিট রাস্তা। এই দিক থেকে 3 মিনিট চলে গেলে এখানে পাবো হচ্ছে আমরা আরও 40 ফিট রাস্তা, যেটা হচ্ছে আপনার গাজীপুর জ্যোতিপুর রেলওয়ে স্টেশন থেকে, জংশন থেকে এশিয়ান হাইওয়ে সংযুক্ত হয়েছে এবং এটা আবার মীরের বাজার সংযুক্ত হয়েছে। এবং এই রাস্তাটাও কিন্তু সেম মীরের বাজার এবং হচ্ছে আপনার যে পুবাইলে চলে গেছে। এটা কিন্তু আমি আবারও বলছি, এখানে একটা ফ্যাক্টরি আছে, এই যে এটা একটা ফ্যাক্টরি, এটা একটা ফ্যাক্টরি, এটা পিছনে আরেকটা ফ্যাক্টরি, ঠিক এই লাগোয়া 40 ফিট রাস্তার সাথে এখন সমতল চমৎকার একটি জায়গা ওই পর্যন্ত। এবং এটা দুই পাশে রাস্তা, আমি আবারও বলছি এটা দুই পাশে রাস্তা, ওই পাশ দিয়ে রাস্তা একটা 8 ফিটের মতো, 6 থেকে 8 ফিট। আর এখানে কিন্তু 40 ফিট স্যাংশন, বাট বর্তমানে 15 ফিটের মতো, 15-16 ফিটের মতো আছে। বড় কাভার ভ্যান চলে আপনারা দেখতেছেন। এটা থেকে 1 মিনিট চলে গেলে 60 ফিট, এখান থেকে 2-3 মিনিট চলে গেলে এখানে 30 ফিট রাস্তা আছে। চমৎকার লোকেশন জায়গার, এবং আসা যাওয়ার পথটা খুবই ভালো এবং জায়গাটাও খুব ভালো। কর্নার প্লট, 8 কাঠা জায়গা পরিমাণও যথেষ্ট। চাইলে এখানে 4 কাঠা 4 কাঠা করে দুটা প্লট করে নেওয়া যাবে, চাইলে ছোটোখাটো একটা ফ্যাক্টরি করা যাবে। আপনি যাই করতে চান করতে পারেন। চমৎকার এই জায়গাটি, আমি আবারও বলছি ফিক্স 12.5 লক্ষ টাকা করে চাচ্ছে। তারপরে যদি আপনার পছন্দ হয় এই চমৎকার লোকেশনটি, অবশ্যই আপনার মালিকের সাথে বসে আবারও আপনার কথা বলতে পারেন।
আমি সবসময় বলি, এই সুযোগটা সবসময় থাকবে, আপনারা কথা বলবেন। আমরা মালিকের পক্ষের দামটাই আমি আপনাদেরকে বলে দিব। বলে দেওয়ার পরে এখন মালিক পক্ষ যদি ক্রেতা বিক্রেতা উভয় বসে কোনো নেগোসিয়েশন করে কম করে নিতে পারে না, আমাদের কোনো আপত্তি নেই। আমরা কখনো হিডেন চার্জ রাখি না। কাইন্ডলি বিলিভ মি, আমাকে বিশ্বাস করবেন, কারণ বিশ্বাসের মর্যাদা যেন দিতে পারি। মালিক যা বলে আমরা তাই বলি আপনাদেরকে। তারপর ক্রয় বিক্রয় হওয়ার পরে খুশি হয়ে যদি আমাদেরকে কিছু টাকা দেন, সেটাই আমরা সচিত্তে এবং খুশি মনে গ্রহণ করব। আমি সবসময় এই ভিডিওতে এই কথাগুলো বলে থাকি, বিশ্বাস রাখবেন। আর আল্লাহ তাআলা যেন আপনাদের বিশ্বাসের মর্যাদা আমাকে দেওয়ার তৌফিক দান করেন, এটা আল্লাহর কাছে সবসময় চাওয়া। এই যে জায়গাটা, এটা কিন্তু সত্যি সত্যি খুব চমৎকার জায়গা। এই যে 40 ফিট রাস্তার সাথেই কিন্তু জায়গা। এই যে ফ্যাক্টরিগুলো দেখছেন, এখানে কিন্তু অনেক মানুষের কিন্তু চাকরি করেন, ই করেন। এখানে কিন্তু আর ফ্যাক্টরিগুলো এক্সটেনশন হচ্ছে, এই রডগুলো দেখা যাচ্ছে এক্সটেনশন হচ্ছে রাস্তাগুলো, প্রচুর গাড়ি গুড়ি, এবং এখানে কিন্তু বোঝাই যাচ্ছে সরগরম একটি জায়গা। এবং এটা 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 হচ্ছে মিডিল পয়েন্ট। আপনার ডানে বামে যেদিকে যান প্রচুর রাস্তা কিন্তু এখানে পাবেন এবং অলরেডি রাস্তা আছে। এটা কর্নার প্লট, বারবারে বলি। লাস্টে আমি আবারও সংক্ষেপে আবার ডিটেলসটা বলছি। গাজীপুর সিটি কর্পোরেশনের 29 নং ওয়ার্ড, আদাবৈ মৌজা, জায়গার পরিমাণ 8 কাঠা, জায়গার পরিমাণ 8 কাঠা, 3-4 দিকেই কিন্তু ফ্যাক্টরি, দুই পাশে রাস্তা, চমৎকার সমতল জায়গা। রাস্তা এখানে প্রস্তাবিত 40 ফিট, বর্তমানে আছে 16 ফিটের মতো, এবং এটা পাশ দিয়ে আরেকটা রাস্তা 6 ফিটে চলে গেছে। এই কর্নার প্লটটি চমৎকার একটি প্লট, মালিক 12.5 লক্ষ করে পাট কাঠা চাচ্ছে। এটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট এবং খুবই চমৎকার জায়গা। যারা না আসলে আপনারা বুঝতে পারবেন এটা কেমন ভালো একটি জায়গা, এটার অবস্থান। এটা কমার্শিয়ালে চিন্তা করে আপনারা এটা নিতে পারেন। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও দীর্ঘায়িত করছি না। আপনাদের অর্থ, আপনাদের মানে অর্জিত অর্থ সঠিক জায়গায় বিনিয়োগ করুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, কাইন্ডলি একটু খুঁজে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।